দশম শ্রেণীর ভূগোল বারিমন্ডল অধ্যায় থেকে আজকে এখন আলোচনা করব জায়র কি। তাহলে জায়র বলতে প্রথমে একটা আমি জায়রের সংজ্ঞা। জায়রের সংজ্ঞা কি লিখবে? সমুদ্রের জলরাশি যে চক্রাকার গতি লক্ষ্য করা যায় তাকে জায়র বলে। এটা হলো সংজ্ঞা। জায়রের সংজ্ঞার পরে তুমি কি লিখবে? তারপরে হচ্ছে সৃষ্টির কারণ, কি কারণে সৃষ্টি, কি কারণে জায়রগুলো সৃষ্টি হয়। তাহলে পাঁচটা মহাসাগরের মধ্যে তিনটে মহাসাগরে জায়র সৃষ্টি হয়, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর। তাহলে তিনটি যে মহাসাগর, তিনটে মহাসাগর, একটা বললাম প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর একটা কি বললাম প্রশান্ত মহাসাগর, আর একটা হচ্ছে ভারত মহাসাগর। তাহলে তিনটে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতগুলি সমুদ্র স্রোতগুলি পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্ট কোরিওলিস বলের প্রভাবে বেঁকে ও পরস্পর মিলিত হয়ে মিলিত হয়ে এই চক্রাকার চক্রাকার গতি গতি সৃষ্টি করে, মানে জলকে জায়র সৃষ্টি করে। তাহলে আবর্তন গতির ফলে সৃষ্ট কোরিওলিস বলের প্রভাবে আয়নবায়ু, পশ্চিম বায়ু, মেরুবায়ু ইত্যাদি দ্বারা যে সমুদ্র স্রোতগুলো এই চক্রাকারে মিলিত হয়ে এই রূপ তোমার সৃষ্টি করছে জায়র। এবার কি হতে হয়? বৈশিষ্ট্য দিতে হয়। বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য আয়নবায়ু, পশ্চিম বায়ু, মেরু বায়ু এদের গতির পথ অনুসরণ করে, এক নম্বর। আর দু নম্বর লিখবে উত্তর গোলার্ধের ডান দিকে, উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে এই পথ অনুসরণ করে। আর তিনটে যে মহাসাগর বললাম, প্রশান্ত, আটলান্টিক আর ভারত মহাসাগরে, এই তিনটে মহাসাগরে মোট পাঁচটি জায়র লক্ষ্য করা যায়। একটা উদাহরণ দিয়ে দেবে, জায়রের মধ্যে একটা উদাহরণ শৈবাল সাগর, শৈবাল সাগর দিয়ে কমপ্লিট।